আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুইয়ের অনুশীলনী দুই দশমিক দুইয়ের আগ পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা একটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা অধ্যায় একটা পাঠ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে দুই দশমিক চার। এটা হচ্ছে গতি বিষয়ক সমস্যা নিয়ে। সো এটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি বারবার বলতেছি, তোমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবা। সো আজকে আর কোনো কথা বাড়ালাম না, চলো আমরা মূল আলোচনা শুরু করি। সব আগে কথাগুলো আমি পড়ি, তারপর কথাগুলো পড়ার মাঝে মাঝে তোমাদেরকে ম্যাথগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করবো। তোমরা একদম শেষ পর্যন্ত লেগে থাকো, দেখবা একদমই তোমাদের কাছে ভিডিওটা মানে একদম এই যে গতি বিষয়ক সমস্যাগুলো রয়েছে তোমাদের কাছে একদম পানি হয়ে যাবে, ঠিক আছে? খেয়াল করো, স্থির পানি ও স্রোতস্বিনী নদীতে নৌকার বেগ কিন্তু এক হবে না। কারণ কেন এক হবে না? দেখো এই যে কথাগুলো লিখেছি, আমি তোমাদেরকে একটা কথা বলি। ধরো এখানে একটা নৌকা আছে, সাপোজ এটা একটা নৌকা, ঠিক আছে? সো এটা হচ্ছে পানি, এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে পানি। সো যদি স্রোতটা যদি এদিকে হয়, স্রোতটা যদি এদিকে হয়, নৌকা যদি হয় এইদিকে, তুমি বলো তুমি নৌকা চালাচ্ছ এদিকে ঠেলে ঠেলে, আর স্রোত তোমাকে আবার উল্টো দিকে মানে ঠেলতেছে, তাহলে কি হবে বলো তো? তোমার নৌকার গতিটা কিন্তু কম হবে না? হ্যাঁ, কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি একটা জিনিস খেয়াল করো যে স্রোতের বেগ যদি এটা না হয়, স্রোতের বেগ এটা না হয়, স্রোতের বেগ যদি এই পাশে হয়, তাহলে কী হবে? তুমি যেই গতিতে বা তুমি যেই শক্তিতে নৌকাটাকে ঠেলতেছো বা নৌকাটাকে চালাইতেছো, তার সাথে সাথে কিন্তু তোমাকে কিন্তু স্রোতও কিন্তু একটা ধাক্কা দিবে, স্রোতেরও কিন্তু একটা প্রবাহ তোমাকে মানে ধাক্কিয়ে মানে ধাক্কা দিয়ে দিয়ে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে? এতে করে কী হবে দেখো, তোমার গতিটা কিন্তু বেড়ে যাবে, তোমার গতি প্লাস স্রোতের গতি হচ্ছে, তাই না? আর যখন স্রোতের বিপরীতে চলে তখন কিন্তু তোমার গতিটা কিন্তু স্রোতের গতির কারণে কমে যাচ্ছে, তাই না? সো এই কথাটা এখানে লিখেছে, তোমরা এই জিনিসটা কি বুঝতে পারছো? এটা বুঝতে পারলেই হবে। স্রোতস্বিনী নদীতে স্রোতের অনুকূলে বা একই দিকে নৌকা চালালে নৌকার নিজস্ব বেগের সাথে স্রোতের বেগ যোগ করতে হয়, যেটা আমি মাত্র বললাম তোমাদেরকে। স্রোতের প্রতিকূলে বা বিপরীত দিকে নৌকার নিজস্ব বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করতে হয়, এটা কিন্তু মাত্র তোমাদেরকে এখানে বোঝালাম এই দুই এই দুইটা জিনিস। তার মানে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে নৌকা যে গতিতে চলে তা হচ্ছে নৌকার কার্যকরী বেগ। মানে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে নৌকা যে গতিতে চলতে পারবে বা তুমি যে গতিতে চলবা সেটাই হচ্ছে তোমার বা ওই নৌকার কার্যকরী গতিবেগ, ঠিক আছে? স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ, এখানে দুটি সূত্র রয়েছে, সূত্রগুলো তোমরা আশা করি বুঝতে পারবা, কারণ এই জিনিসটা বুঝতে পারলে এবং এই পড়াটা বুঝতে পারলেই তোমরা এটা বুঝতে পারবে। তোমরা জাস্ট একটু মানে মাথাটা একটু ঠান্ডা করে চিন্তা করো, তাহলে তোমরা পারবা। এটা তেমন মানে হার্ড কোনো ম্যাথ না, ঠিক আছে? এবার উদাহরণ বিশ নাম্বার যেটা রয়েছে এটা খেয়াল করো। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে, তার মানে নৌকার মানে ব্যাগটা হচ্ছে ছয় কিলোমিটার স্থির পানিতে, যখন কোনো স্রোত থাকে না। স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে পারে, বা স্রোত যদি থাকে স্রোতের বিপরীত দিকে সে ছয় কিলোমিটার যেতে পারে। নৌকাটি তিন গুণ সময় লাগে, ছয় কিলোমিটার যেতে নৌকাটি কতক্ষণ? তিন গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে? সো এবার ম্যাথটা খেয়াল করো, নৌকাটি স্থির পানিতে যায় হচ্ছে ছয় কিলোমিটার যায় এক ঘন্টায়, তাই না? তো স্রোতের প্রতিকূলে নৌকাটি ছয় কিলোমিটার যায় হচ্ছে এক গুণ তিন ঘন্টায় বা তিন ঘন্টায়। কারণ কি বলা হয়েছে দেখো, এই যে ছয় কিলোমিটার যেতে যত মানে যতক্ষণ সময় লাগে বা এক ঘন্টা সময় লাগে ঘন্টায় ছয় কিলোমিটার, তার মানে এক ঘন্টা সময় লাগে ছয় কিলোমিটার যেতে। বাট স্রোতের প্রতিকূলে যখন ছয় কিলোমিটার যাবে তখন নৌকাটি তিন গুণ সময় লাগবে, তার মানে তিন ঘন্টা সময় লাগবে। এটা কি তোমরা বুঝতে পারছো?
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সো প্রশ্ন মতে তিন ঘন্টায় যায় হচ্ছে ছয় কিলোমিটার, তার মানে এক ঘন্টায় সে যাবে হচ্ছে দুই কিলোমিটার, তার মানে স্রোতের প্রতিকূলে সে কিন্তু দুই কিলোমিটার করে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে নৌকার কার্যকরী বেগটা হচ্ছে নৌকার প্রকৃত বেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ। সো এখান থেকে আমরা স্রোতের বেগটা বার করবো। কেন বার করবো এটা একটু পরে বুঝতে পারবা। স্রোতের বেগটা বার করবো। সো আমরা নৌকার কার্যকরী বেগ পাচ্ছি কত? ছয় কিলোমিটার। নৌকার কার্যকরী বেগটা হচ্ছে এই যে এরা দুই কিলোমিটার, ঠিক আছে? আর নৌকার প্রকৃত বেগটা পাইছিলাম কত আমরা? এই যে ছয় কিলোমিটার, ঠিক আছে? সো এবার যদি তোমরা একটু ম্যাথটা মানে ডান পক্ষ বাম পক্ষে একটু উলট পালট করে যদি ম্যাথটা করো তাহলে পাচ্ছ হচ্ছে চার কিলোমিটার প্রতি ঘন্টা, মানে স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার প্রতি ঘন্টায়। তার মানে যদি স্রোতের বেগ চার কিলোমিটার যায় প্রতি ঘন্টায়, এখন নৌকাটা তুমি যখন স্রোতের অনুকূলে চালাবা বা স্রোতের দিকে চালাবা তখন যেটা হবে যে স্রোতের সাথে কিন্তু তোমার নৌকার বেগটা যোগ হয়ে যাবে, তাই না? তার মানে স্রোতের বেগ, স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগটা হবে নৌকার প্রকৃত বেগ যোগ স্রোতের বেগ, বা নৌকার কার্যকরী বেগটা হবে তখন দশ কিলোমিটার প্রতি ঘন্টা। আবার একটা জিনিস খেয়াল করো, এখানে কি বলা হয়েছে, নৌকাটি পঞ্চাশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? এখানে দেখো দশ কিলোমিটার যায় এক ঘন্টায়, তাই না? তার মানে দশ কিলোমিটার যায় এক ঘন্টায়, পঞ্চাশ কিলোমিটার যাবে হচ্ছে পাঁচ ঘন্টায়। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।